দিন ধরে পড়ে রয়েছে রাস্তা অকেজো হিসাবে, গোটা রাস্তাটি নষ্ট হয়ে গেছে, রাস্তা পারাপারের যোগ্য নয়। লালুকা গ্রাম, লালুকা গ্রামের একটা প্রায় দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা প্রায় অকেজো। বর্ষার সময় যখন জল জমে যায় তাতে পারাপার করতে পারছে না স্কুল ছাত্রছাত্রীরা এবং মুমূর্ষু রোগীরা। রোগীদেরকেও সময়ে তারা হসপিটালে পৌঁছতে পারছেন না। তাই তারা বহুবার ধরে বিগত দশ বছর ধরে বিভিন্ন প্রশাসনের দপ্তরে কড়া নাড়লেও সেই রাস্তার কোনো বেহাল দশার হাল ফিরে আসেনি। সেই হাল ফেরানোর জন্য তারা প্রতিবারই পঞ্চায়েত অফিস এবং ব্লক অফিসে এসে তারা ধর্ণা দেন, অবস্থান বিক্ষোভ করেন। কিন্তু বারবার ধরে এই অবস্থান বিক্ষোভ করার পরেও যখন রাস্তা হয়নি, আজ দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে কামারপুকুর ব্লক অফিসের সামনে বিডিও গেটের সামনে দাঁড়িয়ে তারা অবস্থান বিক্ষোভ করে এই লালুকা গ্রামের কিছু গ্রামবাসীরা, যেখানে এখানকার বিডিও অফিসে আসা সমস্ত ধরনের মানুষজনদের যে যাতায়াত সম্পূর্ণ বন্ধ করে দেন। তাদের দাবি যে তা আগে তাদের সাথে বিডিও এসে কথা বলুন, তাদের রাস্তা কবে চালু হবে সেই কথা দিক, তারপরে আমরা এই অবস্থান বিক্ষোভ তুলে নেব। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি CRIME PRESS BENGAL-এর পর্দায়।
রাস্তার দাবিতে দফায় দফায় বিক্ষোভে রণক্ষেত্র গোঘাট দু নম্বর ব্লক। দু নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শকুনজলা ও লালুকা এলাকার রাস্তা সংক্রান্ত সমস্যা প্রায় এক দশকের বলেই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। বারে বারে প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়ে মিলেছে আশ্বাস, হয়নি সমস্যার সমাধান। বিক্ষোভ গাড়িটা কখনো গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায় এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পঞ্চায়েত ভবন। পরবর্তীতে ভিডিও রুমের সামনে বিক্ষোভ দেখায় এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় বিডিও অফিস। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় বিডিও অফিস চত্বরে। এ প্রসঙ্গে সভাপতি শামিনা বেগম বলেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, তাই দেরি হচ্ছে। তিনি আরও বলেন, তিনি বাপের বাড়ি থেকে বা হাজবেন্ড আর জমি বিক্রি করে রাস্তা করবেন না। অবশেষে আন্দোলনকারীদের সঙ্গে নিয়ে জয়েন্ট বিডিও কুন্তল মণ্ডল, সভাপতি শামিনা বেগম ও সরেজমিনে তদন্ত গেলে বিক্ষোভ উঠে যায়।
আমরা চলে যাব সরাসরি সেই আন্দোলনকারীদের কাছে, তাদের কাছ থেকে শুনে নেব যে তারা ঠিক কি বলতে চাইছেন। আপনারা যেখানে আন্দোলন করতে এসেছেন কি নিয়ে,
আমাদের মেন বিষয় হলো, আমরা এখানে আন্দোলনে আসার কারণ হলো দীর্ঘ এগারো বছর আমরা লালুকা পীরতলা থেকে পৌলিকতলা পৌলিকপাড়া পর্যন্ত যে রাস্তাটা রয়েছে, দীর্ঘ এগারো বছর রাস্তার কোনো সংস্কার সংস্কার হয়নি। রাস্তা সম্পূর্ণ কাদার রাস্তা হয়ে রয়েছে। মুহূর্ত রুগী তো বাদ দিন, মৃত ব্যক্তিকে কাঁধে করে তুলে মেন রাস্তায় নিয়ে যেতে হচ্ছে। মৃত ব্যক্তির সব দেহটা পর্যন্ত আমরা তাকে পোড়ানো বা সৎকারের কাজ আমরা করতে পারছি না।
কতটা রাস্তা এটা,
প্রায় দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা, সামান্য কিঞ্চিত পরিমাণ রাস্তা।
কোথায় কোথায় জানিয়েছিলেন এতদিন পর্যন্ত?
আমরা দেখুন সর্বপ্রথম স্থানীয় মেম্বারকে জানিয়েছি, একাধিকবার জানিয়েছি, পঞ্চায়েতে লিখিত জানিয়েছি এবং পঞ্চায়েতে যাদের যা পরিচিত আছে তার মাধ্যমে জানিয়েছি। এর আগেও আমরা দিদিকে বলতে জানিয়েছিলাম। সেখান থেকে এই যে দেখুন পেপার শেষে ইনকোয়ারি হয়েছে, এই ইনকোয়ারি অনুপাতে একদম পুরো স্যাংশন হয়েছে। আমাদের সেখান থেকে কল করা হয় যে এখন বন্যা চলছে, বন্যাটা কেটে গেলে তোমাদের রাস্তা করে দেওয়া হবে। আজ দু হাজার চব্বিশ সালের কথা, এখন দু হাজার পঁচিশ শেষ হতে যাচ্ছে, সামনে বিধানসভা ভোট চলে আসবে দেখতে দেখতে, কিন্তু আমাদের রাস্তার কোনো সুরাহা আমরা পেলাম
তাহলে এই মুহূর্তে আপনারা কি চাইছেন, বিধানসভা ভোট কি বন্ধ করে দেবেন আপনাদের এলাকা থেকে?
না। আমরা ভোট বয়কট করব, আমরা ঠিক করেছি যদি রাস্তা না হয় আমরা আমরা ভোট বয়কট করব,
নশো তেইশটা ভোটার রয়েছে, আমরা কেউ ভোট দেবো।
আমরা ভোট বয়কট করব ঠিক করেছি। আমরা এখন গ্রামের গ্রামের মানুষরা কিছু লোক এসেছি, সবাই আসেনি, সবাই আসতে পারেনি। আমরা কিছুজন আমাদের নালিশটাকে দপ্তরে জানাতে এসেছি। প্রথমে পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে আমরা দেখা পাইনি। এখন আমরা বিডিও এসেছি, তাকে লিখিত দেব এবং তার সঙ্গে যে স্যাংশনের কপি আছে সেই কপিটা আমরা তাকে দেব। সে যদি আমাদেরকে আশ্বস্ত তো আশ্বস্ত করে তবেই আমি এখান থেকে যাব, নচেত আমরা এখান থেকে যাব না, কোনো মতেই যাব না। আমরা নিজেদের লাশটা নিয়ে যাব, আর ওই ঠাকুর দাদা তাদের লাশটাকে কাঁধে করে আমরা ওই খারাপ রাস্তায় বইতে পারবো না। আমরা নিজেদের রক্ত দিয়ে নিজেদের রাস্তাটাকে করে দিয়ে যাব, এটা আমরা অঙ্গীকারবদ্ধ করছি।
তাহলে এই
সাউরি মরে গেল, কাঁধে করে নিয়ে আসতে হয়েছে স্কুল তোলাকে। হ্যাঁ, তো তার রাত তখন জল ঝড় বজ্রাঘাত, আমরা মানে বাস করছি, কিছুই নাই পাগলি পাড়া। সাউরি মরে গেল, আমার সাউরি মরে গেল, বাড়ির আমার সাউরি নিজে সাউরি মরে যেতে কাঁধে করে নিয়ে স্কুল তোলাকে আসতে হয়েছে।
বাড়ি পড়ে গেছে,
জল ঝড় বজ্রাঘাত এসে
কতটা রাস্তা খারাপ রয়েছে?
অনেকটা, অনেকটা,
আড়াই কিলোমিটার,
অনেকটা রাস্তা।
ওখানে স্কুল রয়েছে, তাহলে স্কুলে বাচ্চারা কিভাবে যাতায়াত করে?
হ্যাঁ, বাচ্চারা কি করে কোলে করে দিয়ে যেতে হয় বাচ্চাদিকে, স্কুলে আসে, স্কুলে আসতে পারে না,
বাচ্চারা স্কুলে আসতে পারে না।
চলতে পারিনি, সেই জন্যে আমরা পঞ্চায়েতে বলে বলেও আলাদা। আজকে আজকে আমরা এমপির কাছেও গেছিলাম, আবার বিডিও সাহেব এসেছে। বিডিও সাহেব যেদিন আমাদেরকে বলে দেবে, কথা দিয়ে দেবে যে আমরা রাস্তা করে দেবো, আমরা অবরোধ তুলে দেবো।
ওটা কতজন ঘরের বসবাস করে?
ওখানে দু আড়াইশো ঘরের।
পিচ রাস্তাতে আনতে হয়, তারপরে তারপরে তাকে অ্যাম্বুলেন্স বা অ্যাম্বুলেন্স বা কিছুতে করে হসপিটালের মধ্যে নিয়ে যেতে হয়। রিসেন্ট এক বছর নয়, এই তিন মাস আগে তিন মাস আগে আমার একটা ঠাকুমা মারা গেছে, তার দু কিলোমিটার থেকে। সে কোনো মতেই লাশের গাড়ি ঢুকছে না, তাকে যে চুল্লিতে পুরোতে নিয়ে যাবে, কোনো লাশের গাড়ি ঢুকছে না। সে রাস্তাতে তাকে তিন কিলোমিটার কৌলিকপাড়া থেকে তিন কিলোমিটার আমাদের রাস্তায় চ্যাংতুলা করে নিয়ে আসতে হয়েছে। আমাদের চোখের জল বেরিয়ে যাচ্ছে দেখে, কিন্তু রাস্তা হচ্ছে না। তাকে আবার বিডিও চ্যাংতুলা করে নিয়ে আসার পরে ওইখান থেকে একবার কামারপুকুরের চুল্লিতে তাকে পোড়ানো হয়। সেই জন্য আমাদের অবস্থান, বর্ষাতে আমরা হাঁটতে কিছুতেই পারছি না, এমন অবস্থা। আমরা সকল গ্রাম গ্রাম
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানানো হয়েছে, আমাদের পঞ্চায়েতে অনেকবার জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, উপপ্রধানকে জানানো হয়েছে, আমাদের মেম্বার অনুর গায়েন তাকে একাধিকবার জানানো হয়েছে, পার্টির যত কর্মী আছে সকলকে জানানো হয়েছে। এমনকি আমরা আব্দুল আব্দুল যে আছে কামারপুকুরের, তার পার্টি অফিস হয়েছে, আমরা জানিয়েছি, আমাদের কোনো কাজ হয়নি। তাই আমরা বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তা হয়ে আমরা আজ এই এইখানে আজকে অবস্থান, এই পঞ্চায়েত অবস্থান।
আজকে কোথায় এসছেন?
আজকে আমরা আমি এসেছি পঞ্চায়েতে অবস্থান বিক্ষোভ করতে। এরপরে আমরা যাব বিডিও অফিসে। আজকে আমরা আপাতত যতক্ষণ না যতক্ষণ না প্রধান আসছে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব। আমরা একটা একটা দরখাস্ত জমা দেবো যাতে যেন সুস্থভাবে আমাদের যে সমস্যা আছে।
বলতে দেখুন, রাস্তা সরকার না বা টাকা ছাড়লে বা টাকা দিলে সরকার দেয়নি সে কথাও বলতে পারবো না। রাজ্য সরকার সমস্ত কিছু করছে, আমাদের কেন্দ্রীয় সরকার উনি কোনো প্রকল্পের কোনো টাকা পয়সা দিচ্ছে না। যেমন বাংলার বাড়ি, যেমন একশো দিনের জব কার্ডের টাকা সমস্তটাই রাজ্য সরকার দিয়েছে। এরপর রাজ্য সরকারের তরফ থেকে পথশ্রী যে রাস্তা, পথশ্রীর রাস্তা হচ্ছে আমাদের ব্লকে ঊনপঞ্চাশটি রাস্তা অলরেডি বেরিয়ে গেছে, ইমিডিয়েটলি সেই রাস্তাগুলো হবে। এরপর তার মধ্যেও যেগুলো খারাপ অবস্থা সেগুলো তো ধরুন এই মুহূর্তে তো আর আমি তো আর আমার বাপের বাড়ি থেকে বা হাজব্যান্ডের যে জমিটা রয়েছে সেটা বিক্রি করে আমি তো করতে পারি না। অবশ্যই যখন আমাদের টাকা আসবে অবশ্যই আমরা সেই রাস্তাগুলো করিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
এই যে দীর্ঘ
আচ্ছা, এগারো বছর যদি একটা কোনো রাস্তা যদি না বাগানো হয় সেই রাস্তাটার কী অবস্থা হতে পারে আপনারাই গিয়ে দেখে আসতে পারেন। এটা তো কথার মতো কথা নয় ভাই। এগারো বছর যে রাস্তাটা বাগানো হবে না বা কোনো কিছু হবে না সেই রাস্তাটা আপনারা নিজেরা গিয়ে দেখে আসুন, আমার কোনো অসুবিধা নেই।
মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যারা রাস্তার দাবিতে তাদের নিজেদের প্রাণ পর্যন্ত দিতে রাজি আছেন। এই মুহূর্তে তারা বিডিওকে সরাসরি বিডিও অফিসের গেটে বসে ধর্ণা দিচ্ছেন। সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছিলাম CRIME PRESS BENGAL-এ। কামারপুকুর থেকে অমিত কুন্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. Pandugram S B I A T M এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly, Pandugram S B I A T M এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।